বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা দেখব বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান মেরিটাইম বিশ্ববিদ্যালয়। এটা হচ্ছে ঢাকাতে এখন অবস্থিত, চট্টগ্রামে পার্মানেন্ট ক্যাম্পাস। তো এটা হচ্ছে তারা ভর্তি পরীক্ষা দিবে হচ্ছে দুইটা বিষয়ে। এটা হচ্ছে Faculty of Maritime Governance and faculty হচ্ছে শিপিং অ্যাডমিনিস্ট্রেশন। এখানে হচ্ছে সাবজেক্ট রয়েছে LLB honours in maritime law, আর একটা সাবজেক্ট রয়েছে হচ্ছে BBA port management and logistic. এখানে সিট অনেক সংখ্যা কম, সিট সংখ্যা 50-60টার মতো। তো পরীক্ষা হয়ে থাকে বাংলা, ইংরেজি, অ্যানালিটিক্যাল অ্যাবিলিটি মানে যেটা হলো মানসিক দক্ষতা, আইসিটি এবং সাধারণ জ্ঞানের উপর নৈবেত্তিক এবং সংক্ষিপ্ত মানে লিখিত এবং এমসিকিউ দুটোই হয়ে থাকে। তারপর হচ্ছে ফ্যাকাল্টি অফ শিপিং অ্যাডমিনিস্ট্রেশন, এটা হলো BBA port management and logistic, Bangla, ইংরেজি, অ্যানালিটিক্যাল অ্যাবিলিটি, আইসিটি, সাধারণ জ্ঞান। পরীক্ষার সময় হচ্ছে 90 মিনিট। এখানে আর্টসের মতো এই দুটো হচ্ছে সাবজেক্ট, কিন্তু সায়েন্স, আর্টস, কমার্স পরীক্ষা দিতে পারে। তো আমরা হচ্ছে একটা বিগত বছরের প্রশ্ন দেখে নিই। তো এটা হচ্ছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান মেরিটাইম ইউনিভার্সিটির Faculty of Maritime Government and Policy, faculty and shipping administration. English আসে প্রথমে হচ্ছে ইংলিশ আসে, এমসিকিউ রাইটিং আসে, তারপরে হচ্ছে বাংলা ভাষা এমসিকিউ একটু রাইটিং আসে, তারপরে হচ্ছে সাধারণ জ্ঞান আসে, তারপর হচ্ছে অ্যানালিটিক্যাল অ্যাবিলিটি, সাধারণ জ্ঞান বাংলাতেই আসে। আর হলো মানসিক দক্ষতা এটা ইংলিশে আসে, আর সাদা আইসিটি হচ্ছে বাংলাতেই আসে, আর ইয়াতেও ইংলিশ রাইটিং থাকে। তারপর সাধারণ জ্ঞান হচ্ছে সাধারণ জ্ঞান থাকে। এটা হচ্ছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান মেরিটাইম বিশ্ববিদ্যালয়।